নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো পাউরুটির রসমালাই। তো পাউরুটির রসমালাই বানাবার জন্য আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি, একটা স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। তো এখন আমি কি করব, প্রথমে পাউরুটিগুলোকে একটা একটা করে কেটে নেব। তো দেখুন, এইরকম সাইজের একটা গ্লাস নিয়ে নিয়েছি। আমি গ্লাস নিয়েছি, আপনারা যে কোনো কিছু দিয়েই কাটতে পারেন। তো এইভাবে করে আমি সমস্ত পাউরুটিগুলোকে কেটে নেব। দেখুন, এইভাবে করে আমি সবকটা পাউরুটিকে কেটে রেডি করে নেব। এই যে, তো দেখুন, আমি পাউরুটির স্লাইসগুলোকে সমস্তগুলোকে কেটে রেডি করে নিয়েছি। আর এই যে পাউরুটির বাকি অবশিষ্ট অংশগুলো, এইগুলো আমি ফেলে দেবো না, এগুলো পরে অন্য একটা কাজে লাগাবো। তো সেটা এখন আপনাদের দেখাবো না, পরে অন্য এক সময় দেখিয়ে দেবো। তো এখন এইগুলোকে কি করব, এইগুলোকে আমি এক সাইড করে রেখে দেব। এখন পাউরুটিগুলো আমি সাইডে রেখে বাকিগুলো একটাকে আমি এইভাবে একটা রুটির চাটুতে নিয়ে নিয়েছি। তখন আমি আস্তে করে এইভাবে একটা বেলুন দিয়ে এভাবে হালকা করে প্রেসার দিয়ে একটু বেলে নেব। খুব জোরে নয়, হালকা করে বেলবো। এই যে এইভাবে প্রত্যেকটা আমি বেলে রেডি করে নেব। তো দেখুন, আমি সমস্ত পাউরুটিগুলোকে বেলে নিয়েছি রুটির বেলন চাটুতে। তো এখন এইগুলোকে একটা সাইডে রাখবো, উনুনে একটা কড়াই বসিয়ে দেবো এখন। তো আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দেবো সামান্য একটু ঘি। সামান্য একটু ঘি দিয়েছি, ঘিটা গলার অপেক্ষা করব। হ্যাঁ, তো ঘিটা গলেও গেছে। এখন আমি ঘিটাকে চারদিকে কড়াইটার এইভাবে লাগিয়ে দেব। খুব বেশি ঘি লাগাবো না, মানে ঘিটা দেবো না, খুব সামান্য ঘি দেব। দিয়ে এইভাবে চারদিকে লাগিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। তো গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। এখন আমি কি করব, এই যে পাউরুটির টুকরোগুলো আছে এগুলোকে এইভাবে দিয়ে ভেজে নেব। আমি পাউরুটির টুকরোগুলো এইভাবে দিয়ে দিয়েছি, দিয়ে এভাবে আলতো করে আমি উল্টিয়ে দেব। এই দেখুন, একটা সাইড কত সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে উল্টিয়ে দেব, একটু চেপে দিতে হবে একটা সাইড ভাজা হওয়ার জন্য।
এইভাবে সব কয়টা পাউরুটি আমি ভেজে নেব। রুটিগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব। খুব বেশি ভাজতে হবে না, শুধুমাত্র একটু হালকা করেই ভেজে নিতে হবে ঘি দিয়ে। তুলে আমি এগুলোকে নামিয়ে দেব। দেখুন সমস্ত পাউরুটিগুলো আমি ভেজে তুলে নিয়েছি। সেই কড়াইতেই দিয়ে দেব দুধ। এটা আমি গরুর দুধ নিয়েছি। তো দুধটা আমি আগের থেকে একটু জাল করে নিয়েছিলাম, সেই দুধটাকে আমি আবারও জাল করব। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। তো দুধটাকে জাল করে করে আমি একদম হাফ লিটারের থেকেও অর্ধেক করে নেব। দেখুন দুধটা কিন্তু জাল হয়ে হয়ে অনেকটা কমে গেছে। তো আরও একটু কম করব, আমি কমিয়ে নেব জাল করে করে, এতটা রাখবো না, আর একটু কমিয়ে নেব। তো এখন আমি দিয়ে দেবো এলাচের গুঁড়ো। এই যে একটা এলাচকে আমি গুঁড়ো করে নিয়েছি, সেই এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেব আরেকটা জিনিস, এই যে এটা দেখছেন, এটা হলো গিয়ে যে রসগোল্লা হয় না, রসগোল্লার শিরা। তো মিষ্টিটা আমায় খাওয়া হয়ে গেছে, শিরাটা রয়ে গেছে, তাই সেই শিরাটা দিয়েই আমি এই পাউরুটির রসমালাইটা বানাবো। তো শিরাটা আমি দিয়ে দিয়েছি, খুব বেশি দেবো না, অল্প সামান্যই, ছোট্ট বাটির হাফ বাটির থেকেও একটু বেশি এই শিরাটুকু দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভালো করে জাল করে নেব। আর আমি কোনো চিনি দেব না মিষ্টির জন্য, এতেই হয়ে যাবে। যেহেতু গরুর দুধ একটু মিষ্টি আছে, মিষ্টি হয়ে যাবে জাল হয়ে হয়ে। আর আমি ওই শিরাটা দিয়ে দিলাম, ব্যাস এতেই মিষ্টির কাজটা হয়ে যাবে। তো খুব অল্প সময়ের মধ্যে অতিথি আপ্যায়ন করার জন্য এই মিষ্টি রেসিপিটা আমার মনে হয় সব চাইতে বেস্ট হবে। তো আপনারা ঘরে এইভাবে একদিন পাউরুটি রসমালাই বানিয়ে খাওয়াবেন সবাইকে, সবাই কিন্তু খুব পছন্দ করবে। একদিন খাওয়ালে প্রায় বলবে বানিয়ে খাওয়াতে। তো দেখুন দুধটা কিন্তু অনেকটাই কমে গেছে। দুধটা আমি রেডি করে নিয়েছি, আর জাল করে কমাবার কোনো দরকার নেই, এতটুকুই রাখবো আমি। আর দিয়ে দেবো আমি এখানে, এই দেখুন এগুলো হলো বোঁদে। উত্তরবঙ্গের দিকে ওখানকার মানুষ বলে বোঁদিয়া, তো আমরা এখানে বলি বোঁদে। তো এইগুলোই আমি দিয়ে দেবো। আর এগুলো আপনারা খুব সহজে মিষ্টির দোকানে পেয়ে যাবেন, যে কোনো মিষ্টির দোকানে এগুলো পাওয়া যায়, তা আপনারাও পেয়ে যাবেন। যদি এইভাবে বানাতে চান যে কোনো মিষ্টির দোকানে খোঁজ করলেই পেয়ে যাবেন। তো আমি বোঁদেগুলো দিয়ে দিয়েছি দুধের মধ্যে, দিয়ে একটু নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দিয়ে দুধটাকে পুরো ঠান্ডা করব। ঠান্ডা করার পরে আমি পাউরুটির সঙ্গে মিশিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে নিয়েছি, এবার ঠান্ডা হতে থাক। আর এদিকে দেখুন আমি পাউরুটিগুলোকে সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি।
পাউরুটিগুলোর স্লাইসগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। উপরে আমি একটা করে আবার সাজিয়ে দেওয়ার জন্য একটা করে কিশমিশ দিয়ে দিয়েছি। আর এইদিকে যে আমি দুধের যে মালাইটা বানিয়েছিলাম, মালাইটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই যে এইভাবে উপর থেকে দিয়ে দেব। তো আমার এই পাউরুটির মালাই এই রসমালাইটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন। আর তো দেখুন পাউরুটি রসমালাইটা কত সুন্দর হয়েছে। পুরো মালাইটাকে পাউরুটি স্লাইসগুলো সুন্দর শুষে নিয়েছে আর দেখতেও অসাধারণ হয়েছে। তা আপনারা ঘরে অবশ্যই এইভাবে একদিন বানিয়ে বাড়ির সবাইকে খাইয়ে দেবেন, দেখবেন কত প্রশংসা করবে। আর খুব কম খরচে অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা হয়ে যায়। ঘরে অবশ্যই একদিন বানিয়ে খাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা। আজকের মতো এই পর্যন্ত।